তো নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের ইনকাম সার্টিফিকেট কিন্তু প্রায় বিভিন্ন কাজে দরকার হয়। এখন সবথেকে বেশি দরকার যেটা প্রত্যেক স্টুডেন্টের কিন্তু তাদের স্কলারশিপের জন্য ইনকাম সার্টিফিকেট কিন্তু দরকার হয়। সেই ইনকাম সার্টিফিকেট কিন্তু আবার যে সে পঞ্চায়েত বা পৌরসভা থেকে কাউন্সিলর বা প্রধানের দিয়ে দিলে হবে না, কিন্তু সেইটা কিন্তু আবার আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের পঞ্চায়েত এলাকা হলে বিডিও, পৌর এলাকা হলে কর্পোরেশন এলাকা হলে এসডিও দিয়ে কিন্তু ইস্যু করা ইনকাম সার্টিফিকেটটাই কিন্তু এখন আপলোড করতে হচ্ছে। তেমনই দেখবেন আবার পেনশনের ব্যাপারেও কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা প্রয়োজন হয়। তো আজকে আমি সেই নিয়েই আলোচনা করব এবং দেখিয়েও দেবো কিভাবে আপনারা অনলাইনে এই এসডিও বিডিও দেওয়া ইনকাম সার্টিফিকেটের আবেদন করবেন এবং সেটা কিভাবে আপনারা হাতে পাবেন। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর নিজের লোকেদের কাছে তাদের যদি প্রয়োজন থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। আর যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই অবশ্যই করে হাত জড়ো করে দয়া করে বলছি, আপনারা কিন্তু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটাও কিন্তু প্রেস করে দেবেন। তো গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। তো চলুন ডিটেলসে আপনাদের ভিডিওটা বুঝিয়ে দিই।
প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম হেল্পফুল ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন।
তো হ্যাঁ বন্ধুরা, ইনকাম সার্টিফিকেট কিন্তু আমাদের এখন প্রায় লাগে। আমাদের যে প্রত্যেক ঘরে ঘরে স্টুডেন্ট, আর সেই স্টুডেন্টের বিভিন্ন স্কলারশিপের জন্য আবেদন করতে হচ্ছে। আগে কিন্তু আমরা পৌরসভা থেকে, পঞ্চায়েত থেকে, কাউন্সিলরের, প্রধানের ইনকাম সার্টিফিকেট দিয়ে দিলে হতো। এখন কিন্তু ই ডিস্ট্রিক্টে অনলাইনে আবেদন করা ইনকাম সার্টিফিকেটটা কিন্তু সব স্কলারশিপ কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে। এছাড়া আরও বিভিন্ন পারিপার্শ্বিক কাজের জন্যেও কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা প্রয়োজন হয়। সেই জন্যে প্রত্যেকের জন্য কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেই জন্যে ভিডিওটাও কিন্তু আপনাদের কাছে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। তো প্রথমে বলে দিই এর জন্য আপনাদের কি কি প্রয়োজন। মোট 4টে ডকুমেন্টস লাগবে। একটা ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেট যদি পঞ্চায়েত এলাকার লোক হন পঞ্চায়েত থেকে নিতে হবে প্রধানের কাছ থেকে। যদি পৌর এলাকার লোক হন তাহলে আপনাদের যে যার কাউন্সিলরের কাছ থেকে, চেয়ারম্যানের কাছ থেকে নিতে পারেন। এইবারে ইনকাম সার্টিফিকেটটা নেবেন। আমি যদি অ্যাপ্লিকেন্ট হই তাহলে সে যদি ইনকাম করে তাহলে তার নামে ইনকাম করবে। যদি কোনো স্টুডেন্টের নামে নেন তাহলে স্টুডেন্টের নাম উল্লেখ থাকবে, তার পিতা অমুক এবং তার নামে তার ফ্যামিলি ইনকাম, এইভাবে মর্মে একটা ইনকাম সার্টিফিকেট কিন্তু এই এলাকা থেকে আপনাদের নিতে হবে। এইবার একটা বাসিন্দার প্রমাণপত্র। বাসিন্দার প্রমাণপত্র হিসাবে প্রত্যেককেই বলছি যে আপনারা আধার কার্ড দিয়ে দেবেন। অনেকের অ্যাপ্লিকেন্ট স্টুডেন্ট তারা কিন্তু ভোটার কার্ড হয়নি বলেই বলছি, এটা জেনারেলি সবাই আপনাদের অত কিছু গিয়ে লাভ নেই। নর্মাল আপনারা বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ডটা না দিয়ে বা অন্য কোনো ডকুমেন্টস না দিয়ে আধার কার্ড দিয়ে দেবেন। এইবারে আবেদনকারীর একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে।
হয়ে গেল। এইবারে আর একটা আদার ডকুমেন্টস বলে অপশান থাকে, তো যাদের জন্ম সার্টিফিকেট আছে জন্ম সার্টিফিকেট দিতে পারেন, যাদের প্যান কার্ড আছে প্যান কার্ড দিতে পারেন, যাদের মাধ্যমিকের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এগুলো যাদের আছে তারা দিয়ে দেবে। এই আদার ডকুমেন্টস মানে এই তিনটে ছাড়া যে কোনো আলাদা একটা ডকুমেন্টস এখানে স্ক্যান করে দিয়ে দেবেন। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্যান করে ইমেজ ফাইল করবেন এবং 150 কেবি করে এটা আপলোড করতে হবে। তো এই হয়ে গেল, পরিষ্কার করে বলে দিলাম। আগে পুরনো ওয়েবসাইট ছিল, এখন কিন্তু নতুন edistrict WB যেটা ওয়েস্ট বেঙ্গলের, সেটা কিন্তু নতুন একটা ওয়েবসাইট করেছে 2.0। তো সেইখানে আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন নিজের মোবাইলের মাধ্যমে, নিজের কম্পিউটারের মাধ্যমে একবার দেখে নিন।
তো প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে এইরকম গুগল ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখবেন edistrict West Bengal দিয়ে সার্চ দেবেন। তো দেবার পরে দেখবেন আপনাদের সামনে এই রকম ইনফরমেশান চলে আসবে। তো প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন West Bengal e district application login page, এইটা ক্লিক করে ওপেন করে নেবেন। তো আপনাদের সামনে এই রকম ওয়েবসাইট খুলে যাবে। তো ই ডিস্ট্রিক্টের আগে পুরনো ওয়েবসাইট ছিল, এখন 2.0 edistric website করেছে। তো এইরকম আপনারা দেখতে পাবেন। তো দেখুন এই যে অপশানটা login with e district 2.0, এইখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনাদের রিডাইরেক্ট করে লগইন পেজে নিয়ে চলে যাবে। তো প্রথমে দেখুন এখানে ইউজার নেম চাইছে। তো আপনাদের কাছে যেহেতু ইউজার নেম এখনও ক্রিয়েট হয়নি, তো আপনাকে একটা অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। তো নিচে দেখুন যে অরেঞ্জ বোতাম রেজিস্টার বলে লেখা আছে, এইখানে ক্লিক করে আপনাকে প্রথমে অ্যাকাউন্ট একটা তৈরি করে নিতে হবে। তো আমি এইখানে ক্লিক করি, তো দেখবেন আপনাদের সামনে এইরকম একটা ফর্ম চলে আসবে, এইটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখুন আমি ফিল আপ করে দিই আর আপনাদের বলে দিই। প্রথমে যার নামে অ্যাকাউন্ট খুলবেন তার নাম দেবেন, তারপরে পদবি সার নেমটা, তারপরে একটা ইমেল আইডি দেবেন, তারপরে মোবাইল নাম্বার দেবেন, তারপরে আপনাদের জন্ম তারিখ দেবেন। তো একটু স্ক্রোল করলে নিচের দিকে ইউজার নেম, তো আপনি এইখানে যেমন খুশি ইউজার নেম দিতে পারেন, তৈরি করে দেখে নেবেন। তো আমি আপনাদের বলবো যে আপনাদের মোবাইল নাম্বারটাই ইউজার নেম হিসাবে ব্যবহার করবেন। তারপরে রেজিস্টারে ক্লিক করবেন। তো সঙ্গে সঙ্গে আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন তাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে দেবেন। তো দেখুন আমি ওটিপিটা দিয়ে দিয়েছি, দেবার পরে সাবমিটে ক্লিক করব। তো আপনাদের আবার রিডাইরেক্ট করে মেন অফিসিয়াল পেজে নিয়ে চলে যাবে, এরকম চলে আসবে। তো আবার login with e district 2.0 এইখানে ক্লিক করবেন। তো দেখুন এইরকম লগ ইন পেজে চলে আসবে। তো যেটা দিয়ে আপনি ইউজার নেম ক্রিয়েট করেছিলেন সেই ইউজার নেম, যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন মোবাইল নাম্বার, যদি কোনো ইউজার নেম আপনি নিজে থেকে তৈরি করে থাকেন সেই ইউজার নেমটা এইখানে দিয়ে দেবেন। তারপরে ক্যাপচার কোডটা যেমনভাবে লেখা আছে, সংখ্যা ছোটো হাতের থাকলে ছোটো হাতের, বড় হাতের থাকলে বড় হাতের দিয়ে এইখানে যে নীল বোতামটা আছে সাইন ইনে ক্লিক করবেন।
তারপরে আপনারা যে ফোন নাম্বার দিয়ে এখানে রেজিস্টার করেছিলেন, অ্যাকাউন্ট খুলেছিলেন, তো সেখানে একটা ওটিপি যাবে, তো ওটিপিটা এই ঘরে দিয়ে দেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো ওটিপি যদি না যায় তাহলে এই যে রিসেন্ট আছে এখানে আপনারা একবার ক্লিক করতে পারেন আবার ওটিপি নেবার জন্য। তো আমি সাবমিটে ক্লিক করি। তো দেখুন লগ ইন হয়ে গেলে এইরকম ড্যাশবোর্ডে চলে আসবে। তো ডান দিকে দেখুন যে ইয়েলো তিনটে পরপর বটন আছে, তো যে সার্ভিস যে অপশানটা এইখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বাঁদিকে দেখুন সার্চ সার্ভিস বলে যে অপশানটা আছে, হ্যাঁ, এখান থেকে আপনারা ইনকাম সার্টিফিকেটের অপশানটা চুজ করে নিতে হবে। তো দেখুন ডিপার্টমেন্ট আছে, তারপরে সার্টিফিকেট বলে লেখা আছে, ওই সার্টিফিকেট অপশানটা আপনাদের চুজ করতে হবে। তারপরে ডান দিকের একটা মেনু খুলে যাবে, এইখানেই দেখুন ইনকাম সার্টিফিকেট বলে লেখা আছে, তো এইটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানেই আছে প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো যে অ্যাপ্লিকেশান করছে সে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। তারপরে ডকুমেন্ট রিকোয়ার, কী কী ডকুমেন্ট লাগবে সব দেওয়া আছে। পেমেন্ট রিকোয়ারমেন্ট, কোনো পেমেন্ট এখানে আপনাকে দিতে হবে না। এবং সবার শেষে অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া, এখানে একটা ডিক্লারেশন লেখা আছে, IR by, এটা এত কিছু পড়ার দরকার নেই, আপনারা নর্মাল যে নিচে দেখুন অ্যাকসেপ্ট বলে একটা বটন আছে, এইখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের সামনে এইরকম অ্যাপ্লিকেশান খুলে যাবে। তো এখানে অ্যাপ্লিকেশান যিনি করছেন তার ডিটেলস এখানে ভরতে হবে। তো প্রথমে তার নামের আগে মিস্টার, মিসেস, মিস যেটা হবে সেটা দিয়ে দেবেন। তারপরে অ্যাপ্লিকেন্টের নামটা বসাবেন, তারপরে মিডিল নেম তার যদি থাকে দিয়ে দেবেন, তারপরে লাস্ট নেম যেটা হবে পদবিটা যেটা সেটা দিয়ে দেবেন, তারপরে জন্ম তারিখ ঠিকঠাক করে বসিয়ে দেবেন। তো এইখানে ক্যালকুলেট হয়ে যাবে জন্ম তারিখটা। তো তারপরে জেন্ডারটা দিয়ে দেবেন, যদি ছেলে হন মেল, মেয়ে হলে ফিমেল, যা খুশি দিয়ে দেবেন। তারপর ডেট অফ অ্যাপ্লিকেশান, কবে আপনি অ্যাপ্লিকেশানটা করছেন। তারপরে আপনাদের আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন অবশ্যই করে, আর প্যান কার্ড যদি থাকে প্যান কার্ডের নাম্বার দেবেন। তারপরে দেখুন ইমেল আইডি, আপনাদের যে ইমেল আইডি একটা থাকবে ফোনে সবাই থাকে এবং এখন সবাইয়ের ইমেল আইডি আছে, সেই ইমেল আইডিটা এখানে দিয়ে দেবেন। তারপরে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন, অবশ্যই পার্মানেন্ট একটা নাম্বার দেবার পরে দেখুন পাশেই একটা ভেরিফাই বলে একটা বটন আছে, এইটা কিন্তু অবশ্যই ফোন নাম্বারটা ভেরিফাই করে দেবেন। তো আমি ভেরিফাই ক্লিক করি, তো আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে তাতে একটা ওটিপি যাবে, তো সেইটা দিয়ে ভ্যালিডেট করবেন। যদি না যায় তো রিসেন্ড করে দেবেন। তো দেখুন এইখানে গ্রিন একটা বক্সে দেখাচ্ছে OTP sent to your mobile number, তো দিয়ে ভেরিফাই করবেন। তো সঙ্গে সঙ্গে এখানে দেখাচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি। তো দেখুন মোবাইল নাম্বারের পাশেও একটা গ্রিন টিক হয়ে গিয়েছে, তো তার মানে আপনার এই ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। তো এইবারে নিচের দিকে নামলে দেখতে পাবেন যে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট, এবারে তার ঠিকানাটা দিতে হবে। তো দেখুন অ্যাড্রেস লাইন ওয়ানে রেড সাইন আছে, তো এইখানে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের গ্রামের নামটা লিখে দেবেন। এইবারে দেখুন অ্যাড্রেস লাইন 2, এখানে কিছু দেওয়ার দরকার নেই। পিন কোডটা দেবেন, আপনাদের যেটা পিন কোড হবে, কান্ট্রি ইন্ডিয়া হয়ে থাকবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকবে।
এইবারে ডিস্ট্রিক্ট, আপনাদের যে জেলা হবে জেলার নাম দিয়ে দেবেন। তারপরে সাব ডিভিশন, আপনাদের সাব ডিভিশনে যেটা হবে নাম, তো আমার ডায়মন্ড হারবার, আমি ডায়মন্ড হারবার দিয়েছি। এবারে রুরাল না আরবান, মানে গ্রামাঞ্চল না শহরাঞ্চল, সেটা রুরাল হলে গ্রামাঞ্চল, আর যদি আপনাদের শহরাঞ্চল হয় তাহলে আরবান সিলেক্ট করবেন। তো আমার আরবান, এখানে আরবান দিয়ে করে দিয়েছি। এবারে আপনাদের ব্লক, মানে গ্রামাঞ্চল হলে ব্লক বিডিও অফিসের আওতায়, মিউনিসিপ্যালিটির আওতায় না কর্পোরেশন তার আওতায়, তো সেইটা আমার মিউনিসিপ্যালিটি, আপনাদের মিউনিসিপ্যালিটি যদি হয় মিউনিসিপ্যালিটি দেবেন, ব্লক হলে ব্লক, কর্পোরেশন হলে কর্পোরেশন। তো তার পাশে তাহলে সেই ব্লক হোক বা মিউনিসিপ্যালিটি হোক বা কর্পোরেশন হোক, সেইটা কার আন্ডারে, তো আমার ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটির আন্ডারে আমি এখানে ডায়মন্ড হারবার বসিয়েছি। তো তারপরে ভিলেজ, তাহলে ভিলেজ অর্থাৎ আপনার গ্রামের নামটা বসাবেন। তো যাদের মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের আন্ডারে হয় তাদের আবার ওয়ার্ড থাকে, তো তাহলে এখানে কমা দিয়ে পাড়ার নামটা বসাবেন, তারপরে কমা দিয়ে ওয়ার্ড নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে দেখুন পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিস কোথায় সেটা দিয়ে দেবেন। তারপরে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন কোথায় সেটা দিয়ে দেবেন। দিয়ে দেখুন নিচে ব্লু বক্স ডান দিকের সেভ অ্যান্ড নেক্সট, এতে ক্লিক করব। তো দেখুন গ্রিন হয়ে দেখাচ্ছে যে সেভ সাকসেসফুলি। তো এইটা সেভ নেক্সট করবার সঙ্গে সঙ্গে নেক্সট স্টেপে চলে আসবে এবং অ্যাপ্লিকেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসটা চাইবে। তো দেখুন আমি পার্মানেন্ট অ্যাড্রেস কীভাবে দেবেন দেখিয়ে দিই। তো ওপরে দেখাচ্ছে দেখুন সেম অন প্রেজেন্ট অ্যাড্রেস। তো তাহলে যদি আপনাদের আগের দেওয়া অ্যাড্রেস করতে চান তো সেম প্রেজেন্ট অ্যাড্রেস করবেন, আর যদি আলাদা কোথাও দিতে চান not same করে এখানে আবার ওই আমি আজ যেরকম আগে দেখালাম এইভাবে আবার লিখে দেবেন। তো সবারই বেশিরভাগ প্রেজেন্ট পার্মানেন্ট একই থাকে, তো আমি সেম প্রেজেন্ট অ্যাড্রেস করে দিয়ে দেবো। তো দেখুন তো যেখানে যা ভরেছিলাম ঠিক তেমনভাবেই এখানে সবগুলো চলে আসবে। তো তারপরে অ্যাপ্লিকেন্ট সে মাইনর স্টুডেন্ট, তো এখানে ড্রপ বক্স দেখে আপনাদের যেটা হবে সেটা দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে স্পেশাল কাস্ট, ম্যারেড, আনম্যারিড বিভিন্ন রকমের আছে, এই অপশানটাও আপনারা যদি হয় যেটা আপনাদের হবে সেটা দিয়ে দেবেন। তো আমরা এখানে আনম্যারিড, আমি আনম্যারিডটি সিলেক্ট করেছি। এইবারে ফ্যামিলি ডিটেলস, যিনি আবেদন করছেন তার পরিবারের সদস্যদের নাম এখানে এন্ট্রি করে অ্যাড করে করে যেতে হবে। তো দেখুন এই অ্যাপ বটম আছে প্রত্যেকের, তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাবা মা শুধু দিলেই হবে, তার ভাই বোন মাসি পিসি অনেকে থাকতে পারে, সবাই নাম দেওয়ার দরকার নেই, শুধুমাত্র তার বাবা ও মায়ের নাম দিয়ে এখানে অ্যাড করে দেবেন। দেবার পরে দেখুন আবার সেভ নেক্সট অপশানটা পাবেন ডান দিকে নীল বটম, তো এখানে সেভ নেক্সট করে দেবেন।
তো এইবারে অ্যাপ্লিকেন্টের যে ইনকাম ডিটেলস এখানে দিতে হবে। তো অ্যাপ্লিকেন্ট যদি স্টুডেন্ট হয়, মাইনর হয়, তার তো এ হয় না, তো ইনকাম থাকে না। তো আপনারা যেটা ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েত হোক পৌরসভা থেকে হোক যেটা নিয়েছেন সেই অনুযায়ী এখানে মান্থলি ইনকাম দিয়ে দেবেন। তারপরে দেখুন
ডিটেলস অফ বিজনেস, তাহলে সে কীভাবে এই ইনকামটা হয়, তো তার ব্যবসা থাকলে বিজনেস দিয়ে দেবেন, হ্যাঁ যেটা আছে, যদি কোনো মুদিখানার দোকান থাকে বা যদি সার্ভিস করে যেটা হবে সেটা দিয়ে দেবেন। এবারে রিজন ফর অ্যাপ্লিকেশান, তাহলে আপনি কী কারণে অ্যাপ্লিকেশানটা করছেন, আমি তো এখানে আপনাদের যেটা এখান থেকে ড্রপ বক্স সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আধার দিলাম, হ্যাঁ এখানে নেই, তো স্কলারশিপের জন্য করতে চাইছে, তো এবারে সেই রিজনটা এখানে পাশে লিখে দিলাম পাশের ঘরে। যদি আধার সিলেক্ট করেন তাহলে এখানে ডিটেলসে দিতে হবে। তো আমি স্কলারশিপের জন্য এখানে পাশে লিখে দিলাম যে ফর স্কলারশিপ অ্যাপ্লিকেশান, তাহলে আমি অ্যাপ্লিকেশানটা করছি স্কলারশিপের জন্য। তো এটা আপনারা আপনাদের যেভাবে হবে সেভাবে দিয়ে দেবেন। দিয়ে দেখুন নিচে সেভ বটন আছে একটা ব্লু কালারের, তো এইখানে সেভে ক্লিক করবেন। তো দেখুন এইখানে গ্রিন বক্সে দেখাচ্ছে সাকসেসফুলি সেভড। এইবারে দেখুন বাঁদিকে সাপোর্টিং ডকুমেন্ট, এখানে ক্লিক করব। তো আপনাদের সামনে এইরকম একটা উইন্ডো খুলে যাবে। এইবারে দেখুন রেসিডেন্সিয়াল একটা প্রুফ দিতে হবে। তো দেখুন এইখানে ড্রপ মেনুতে ক্লিক করলে আপনাদের অনেকগুলো ডকুমেন্টস দেখাবে, তো আপনারা যেটা খুশি দিতে পারেন। তো আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে অ্যাটাচে ক্লিক করব, করে এইখানে আধার কার্ডটা দিয়ে দেবো। দিয়ে দিলে দেখবেন এই চোখে ক্লিক করলেই কিন্তু আপনারা আধার কার্ডটা আপলোড হচ্ছে কিনা দেখতে পাবেন। তারপরে দেখুন এইগুলো কিন্তু প্রত্যেকটা ডকুমেন্ট যেন 150 কেবি এইখানে সব দেওয়া আছে, জেপেগ ফাইল সিলেক্ট করে দিতে হবে। এইবারে দেখুন ফটোগ্রাফ, একটা ক্যান্ডিডেটের ফটো এইখানে দিয়ে দেবেন একইভাবে। নিচের দিকে একটু স্ক্রোল ডাউন করব, তো সেখানে দেখবেন স্ক্রোল ডাউন, এই দেখুন ইনকাম প্রুফ একটা দিতে হবে, যেটা পঞ্চায়েত থেকে দিয়েছে, পৌরসভা থেকে যেটা হবে, বা কোনো স্যালারি স্লিপও আপনারা দিতে পারেন। তো এইখানে একইভাবে 150 কেবির মধ্যে জেপেগ করে পিডিএফ করে যেটা খুশি এখানে অ্যাটাচ বটমে ক্লিক করে আপলোড করে দেবেন। তো নিচের আদার্স ডকুমেন্টের জায়গায় আপনারা একটা যে কোনো, যদি প্যান কার্ড থাকে প্যান কার্ড, কোনো যদি বার্থ সার্টিফিকেট থাকে তার বার্থ সার্টিফিকেট, যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট থাকে সেটা আমি বলছি, এটা আপনাদের বলছি যে এটা এখানেও একটা ডকুমেন্টস, আলাদা ডকুমেন্টস দিয়ে দেবেন। এবারে আবার একটু নিচের দিকে নামলেই দেখবেন নিচে একটা ডিক্লারেশান আছে, এখানে টিক দিয়ে সেভ বটমে ক্লিক করে দেব। তো দেখাচ্ছে দেখুন অ্যাটাচমেন্ট সেভ সাকসেসফুলি। এইবারে পাশের প্রিভিউ বটনে ক্লিক করব। তো দেখুন আপনাদের সামনে এইরকম অপশান বেরিয়ে যাবে। তো এইগুলো একটু ভালো করে চেক করে নেবেন, চেক করে এই কোণ থেকে আবার বন্ধ করে দেবেন। তো সব যদি ঠিকঠাক থাকে পাশের যে সাবমিট বটম আছে এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লিকেশানের AIN number চলে এসেছে, দেখুন এইটা গ্রিন কালারের। তো পাশ থেকে এই রিসিপ্টটা আপনারা ডাউনলোডে ক্লিক করবেন এবং সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো অবশ্যই এটা নিজের কাছে প্রিন্ট আউট করে রেখে দেবেন। তো কিছুদিন পরে দেখবেন, তো দেখুন এই ইনকাম সার্টিফিকেট এরকম পাশে অ্যাপ্রুভ বলে লেখা থাকবে এবং অ্যাপ্রুভ যদি হয়ে যায় ভাববেন আপনাদের ইনকাম সার্টিফিকেটটা ইস্যু হয়ে গেছে। তো এখানে ক্লিক করলেই আপনাদের সার্টিফিকেটটা বেরিয়ে যাবে। তো কেমন হবে দেখুন, তো এইখানে দেখুন এই অপশানটা দেখাচ্ছে, এই অ্যারোতে ক্লিক করলেই আপনাদের এইরকম সার্টিফিকেট বেরিয়ে যাবে। তো অবশ্যই প্রিন্ট আউট নিয়ে নেবেন। তো যদি আমার থেকে হেল্প পেয়ে থাকেন দয়া করে কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখে নিলেন বন্ধুরা, একদম সহজ পদ্ধতি। তবে এটা কিন্তু ল্যাপটপ অথবা কম্পিউটারে করা ভালো। মোবাইলে যদি আপনারা করতে পারেন, সব ঠিকঠাক করে দেখে নিয়ে করতে পারেন, মোবাইলেও করাটা এমন কোনো ব্যাপার না। যদি আমার ভিডিও থেকে আপনারা হেল্প পেয়ে থাকেন তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা নিজের লোকেদের কাছে অবশ্যই অবশ্যই করে কিন্তু শেয়ার করে দেবেন। আর যদি কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেব। আর যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই অবশ্যই করে কিন্তু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।